নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 17ই মাঘ 1430, ইংরেজির 1 ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার, সূর্যোদয় ভোর 6টা 23 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 19 মিনিটে। তিথি কৃষ্ণা ষষ্ঠী থাকবে বেলা 10টা 17 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা সপ্তমী। কাল বেলা দুপুর 2টো 35 মিনিট থেকে বিকেল 3টে 57 মিনিটের মধ্যে, তারপর শুরু হবে বারবেলা, থাকবে সন্ধে 5টা 19 মিনিট পর্যন্ত। এবং কাল রাত্রি 11টা 51 মিনিট থেকে রাত্রি 1টা 29 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে বেলা 10টা 17 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পশ্চিম দিকে, তারপর চলে যাবেন বায়ুকোণে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে গাত্রহরিদ্রা, আবুরান্ন, নামকরণ, নবশয্যা উপভোগ, রত্নধারণ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, নৌকো গঠন, নৌকো চালন, নৌকো যাত্রা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, শিল্পারম্ভ, কারখানা আরম্ভ, নবান্ন, নৌকা গঠন, নৌকা চালন, কুমারী নাসিকা বেদন, শান্তি সস্তায়ন, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গঞ্জনী ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল কোন শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে, জ্যোতিষের প্রাইমারি মন্তব্য। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর হয়, যখন আমি ভিডিও করতাম না, তাদের জন্য বলছি, তারা বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আরেকটা কথা, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর ফোন করেন, কিন্তু আপনারা যেটা ভুলে যান সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছয় না, ইউটিউব কোম্পানি পৌঁছে দেয় না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। অনেকে বেল আইকন অফ করা থাকে, এটা অন করে নিয়ে বেল আইকনটা টিপে দিন এবং আমার চ্যানেলে ঢুকে যান, আমার গ্যালারিতে চলে আসুন। আমার গ্যালারিতে ঢুকে 950-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, এখানে যদি বলতে যাই সমস্যাগুলো, তাহলে আপনাদের অসহ্য লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই বলতে চাইছি না। আপনারা আমার গ্যালারিতে যেয়ে আপনার ইচ্ছা মতন, আপনার যেটা পছন্দ, যেটা প্রয়োজন সেটা টাইপ করুন, সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা আপনার সামনে চলে আসবে এবং আপনি দেখুন এবং সেই সমস্যার থেকে মুক্তি পান। অনেক কিছু আছে, বশীকরণ আছে, কি করে বিদ্যা উন্নতি হবে, কি করে আর্থিক উন্নতি হবে, কি করে কর্মলাভ হবে ইত্যাদি জিনিস বলতে গেলে দেরি হয়ে যাবে। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর 11টা 27 মিনিটের মধ্যে যে সমস্ত স্ত্রী সন্তানের জন্ম হবে তাদের হবে কন্যা রাশি, বৈশ্য বর্ণ, চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে প, ঠ, মধ্যনেশ অথবা দন্তের ন দিয়ে। কিন্তু আগামীকাল দুপুর 11টা 27 মিনিটের পর থেকে রাত্রি 12টা 28 মিনিটের মধ্যে যে সমস্ত স্ত্রী সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে এদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি 12টা 28 মিনিটের পর যে সমস্ত স্ত্রী সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্রবর্ণ, স্বাতী নক্ষত্র, দেবগণ, কাসর বা মহিষজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে র, ত অথবা রি দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় বাংলা।